কথা তো আরেকটা মনে পড়ছে, কলকাতা। কি কথা? একটা গেছে কলকাতা ডাক্তার দেখাইতো, কলিকাতা আর কি, হ্যাঁ কলিকাতা, হ্যাঁ তো গেছে ডাক্তার দেখাইতো, গেছে পরে তার লগে আরো দুই তিনজন গেছে। দেখি আসে না, তার আবার গুস্ত খাওয়ানোর খুব শখ, গরুর গুস্তর গন্ধটা তার নাও ঢুকলে তার হুঁশ থাকে না। তো কলকাতা গেছে ডাক্তার দেখাইতো, ডাক্তার দেখাইতো গিয়া সেরা রাস্তার কান্দার মধ্যে হোটেল দেখছে, আর ইন্ডিয়ার মশলা তো দামি মশলা, ভালো মশলা, ওখানে খুব ভালো ভালো মশলা পাওয়া যায়, একেবারে এলাচি দারচিনি লং সবকিছু দিয়া যখন তরকারির ফাঁক উঠছে বুঝতে গন্ধটা হইনা, তে মনে করছে কি ডেক্সির উপরে পড়ে যাবো নাকি, তাই এরকম একটা ভাব। তে গিয়ে হোটেলে ঢুকছে, ঢুকে সেটা কয়, ভাই বাদ দেন। তো বাদ দিছে, পরে কয় কি দিয়া খাইবেন? গাড়ি গুস্ত দিয়ে খাইয়া বললাম বাবার জিগায় কি দিয়া খায় গুস্ত দেন। এখন গুস্ত দিয়া বাদ দিয়াতে ইচ্ছা মতো খাইছে, চর্বিওয়ালা গুস্ত। তে মাত্র হইতে খাইয়া সেটা আতরা মুছতে মুছতে বার হইছে। একতে তার লগে যে গেছিল হেতে ফুট করা গ্রামের, হেতে দেখা কই কি তারে করতে পারইলি, এই যে গুস্ত দিয়া ভাত খাইয়া আইলাম। কয় কই যে কোন কোন হোটেলও খাইছ? কয় যে এই হোটেল। কয় এটা তো হিন্দু হোটেল। কয় গরুর গুস্ত। কত হিন্দু হোটেলে তোর লেগে গরুর গুস্ত রাঁধছে। কয় তো এটা কি এর গুস্ত? কয় শুয়োরের গুস্ত। এখন খাওয়ানোর ওয়ালা খাইছে চর্বি দিয়া মজা মজা কইরা, আবার ফেস কেটটা লইছে। এখন যেতে বাড়ইছে যখন হচ্ছে শুয়োরের গুস্ত, তার কি আরাম না বেআরাম? আর কথা কয় না লোক কি কিতা বুঝলাম না কিছু। আরাম না বেআরাম, শান্তি না অশান্তি, আরাম না বমি বমি বা, তার তো হুশ নাই। শুয়োরের গুস্ত খাইয়া লাইছে, তে তে করছে কি তা গিয়া ড্রেইনের কান্দাত গিয়া কোনো মতে বমি টমি করে ইয়া তার আত্রা ধরে লাইছে। ভাই তুই আর আমি ছাড়া তো কেউ জানে না, ইন্ডিয়ার তারা তো আর বাংলাদেশও যাইতো না, তোর আত্রা দড়ি অনুরোধ তুই এটা আমরা গ্রামও গিয়া করছা, আমি বুঝলে হারামও খাইলাম না হইল, অকার আল্লাহ সাক্ষী কসম ফরসি মেন ফিরা কইতাম ফাটাম, আমি কোনো জীবনেও খাইলাম না হইল, আমি এটা বুঝছি না খাইয়া লাইছি। তুই যদি এটা দেশ গিয়া কস তাহলে আমি আর ইজ্জত দেখাইতাম মুখ দেখাইতাম পারতাম না, দয়া করে তুই না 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 এটা কি কোনটা কথা নেই, এটা তুই বলে খাইয়া লাইছ, এটা কয় আমি গিয়ে তে খাইছে হেতে অনুরোধ করছে হেতে, আর যেতে দেখছে তে কুমালা বাংলাদেশও আইব, কাম লাগলে ফ্লাইট আইব কোহনের লেগে। তে বাংলাদেশটা তাইয়া দোহানটার কাছে আইয়া আরে ঘটনা একটা ঘটছে রে। কয় কিতা? কয় ইন্ডিয়া। কয় কিতা করছে ইন্ডিয়া? কয় আরে আপনার তে তে যে বিদেশ গেল ডাক্তার দেয় তো যেই এক কারবার করে বসে, তোরা কইলাম আমার কচ্ছা তে শুনলে কইলে মনে কষ্ট পাইবা, আমারে না করছে কইতাম।
মোটামুটি পাঁচ মিনিটের ভিতরে পুরা গ্রামটা হইছে, তে ইন্ডিয়া গিয়ে শুয়োরের গুস্ত খাইয়াইছে। অহন তারও তো মনে আছে, এ তার বাড়িতে আর গুস্ত রান্না করলে তে আর খাইতে পারে না, কারণ শুয়োরের গুস্ত গুস্ত দেখলে তার এটা মনে পড়ে। গেছে গা এক বছর, কয় বছর? আমার কথা না, কয় বছর? এক বছর পরে এই গ্রামে একজন বড় দামি বড় ধনী মানুষ মারা গেছে। মারা গেছে পরে হ্যাঁ নিয়ত করছে এই গ্রামে যত লোক আছে সবাই গরুর গুস্ত দিয়ে ভাত খাওয়া নেব, যা ফতুইব। হ্যাঁ বাড়া গরু টরু রান্না জন্ম করছে, তেমনও করছে। এক বছর গেছে গা, সবাই বোধহয় বইলা লাইছে আমি বোধহয় এখন খাইতাম ফারাম মন বাই ক। তে ফেস কাঁচামরিচ পকেটও লইয়া ওই জাফতের মধ্যে গিয়া খাইতে বইছে, খাইয়া বাতরি মাইকা মাত্র নলাটা দিব, কেডা জানি পিছে দিয়া ইন্ডিয়া। তাই খাইছে না উঠটা লাইছে? আমার কথা কেনা খাইছে না উঠটা লাইছে? চোদ্দ গ্রামের মুসলমান, তোমরা আল্লাহর মাকবুল বান্দা হতে চাও, লাইনে আসো। অ মুসলমান, অন্যান্য উপজেলার চাইতে কুমিল্লার ভিতরে চোদ্দ গ্রামের মানুষগুলো তারা দিন বুঝতে চায়, দিন মানতে চায়, দিনের পথে চলতে চায়। তারা দিনের মুজাহিদদেরকে তারা নিজেদের মতামত দিয়া সংসদে পাঠাইতে চায়, ঠিক কিনা? তারা বড় আল্লাহ ভীরু মানুষ, তারা বড় সচেতন নাগরিক। আর লম্বা সময় দরকার নাই রে ভাই, আবার মন দিয়ে শোনো, যেই শুয়োরের গোশত ইন্ডিয়া খাওয়ার পরে এক বছর পরে খাইতে গেলেও মনে হয়ে গেলে আর খাওয়া হয়ে ওঠে না। ভাই, যেই সুদের সত্তরটা গোনা, বুঝলে বুঝছো না বুঝলে নাই, আগে খাইলে খাইছো। শুয়োরের গোশত যেমন হারাম, কুত্তার গোশত যেমন হারাম, সুদের সুদ খাওয়া তার চাইতে আরো বেশি হারাম, ঠিক কিনা? আজকের মাহফিলের পরে সবাই মিলে যদি সিদ্ধান্ত নিতে পারি, প্রয়োজনে পেট মাটিতে লাগাইয়া রাখবো, প্রয়োজনে না খাইয়া থাকবো, গাছের পাতা খাবো, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, মানুষের বাড়িতে কাজ করে খাবো, তারপরেও কোনোদিন আমরা যারা মুমিন মুসলমান দাবি করি, আজকে ওয়াদা করো সুদের একটা টাকা এই পেটের ভিতরে যেন আর না যায়। সবাই পড়ো আমিন। আমরা কি রাজি আছি? একটু দেখাইতে পারবো আল্লাহকে? পারবেন? হ্যাঁ, দেখাইয়াছে কি বিপদে পড়ছেন। একবার ওকে বিপদের দরকার তাড়াতাড়ি নামাই লাইতে আছে ওই হেবাড়া।
কয় তুললে তুলছি, তাড়াতাড়ি নামাইলা সারছে। ভাই কি যে কারবার করতে আসি, একেবারে আপনি লেখা রাখেন সাদা কাগজে, আপনার নামাজ কোনো কাজে লাগবে না, আপনার রোজা কোনো কাজে লাগবে না। আপনি মনে করছেন সুদের টাকা দিয়া আপনি যেমনি পড়লে এমনি চলে যাবেন, হবে না, হবে না। হারাম কামাই দিয়া কেউ যদি সওয়াবের নিয়ত করে, এটা কুফুরি, মানুষটা কাফের হয়ে যাবে। আপনি সুদের টাকা দিয়ে যদি মসজিদে টাকা দেন আর যাই না শুনে সুদের টাকা দেন, তাহলে আপনি কাফের হয়ে যাবেন, কারণ আপনি হারামকে হালাল বানাই ফেলছেন। ঠিক কিনা কন? না, এই কাজ করা যাবে না। আমরা এইটাই আজকের মাহফিল থেকে আমাদের শপথ হোক, তিনটা শপথ নেব আমরা। কয়টা? না কথা কয় না, কয়টা? এক নম্বরে আমরা এক নম্বরে সুদের কাছেও যাব না। দুই নম্বরে আমরা এমন মানুষ হব, আমিও মানুষকে ভালোবাসবো, মানুষও আমাকে ভালোবাসবে। আর তিন নম্বরে আমার সবচেয়ে মূল্যবান যে দামি জিনিস, আমার মতামত, আমার ভোট, এটার কারণে কোনো দুষ্কৃতিকারী, কোনো সুদখুর, কোনো মুদখুর, কোনো জুয়াখুর, কোনো জেনাখুর, যারা অবৈধ মেলামেশা করে, মানুষের সাথে মানুষের সম্পদ লুণ্ঠন করে, এইসব মানুষগুলো যেন আমাদের মাথার উপরে নেতা হয়ে বসতে না পারে, এটা আমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? সবাই পানা আমি নাকি আপনারা ওই মুরাদনগরের তারার মতো করবেন? আপনারা তো বুঝেন নাই, মুরাদনগর এটা কইছি না তো না।